সর্বপ্রথম আমি মহান মে দিবস উপলক্ষে বিশ্বের লক্ষ কোটি মেহনতি মানুষকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই অধিকার আদায় করতে গিয়ে শত শত বছর এই শ্রমিকরা নির্যাতিত হয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। তার সর্বশেষ যেটা শিকাগোতে এই শ্রমিকদের তাদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে এই শ্রমিকদের অধিকার আজও বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হয় নাই। এই পুঁজিপতি সমাজে পুঁজিপতিরা তাদের শ্রমিকদের শোষণ করার টাকা দিয়ে, বিশেষ করে আমাদের দেশ বাংলাদেশে আজকে বিদেশে পাচার করছে, কিন্তু আমাদের শ্রমিকরা তাদের ছেলে মেয়েদের নিয়ে অভুক্ত অবস্থায় রাত কাটাচ্ছে। এই যে বৈষম্য, সেটা কিন্তু শ্রমিক অধিকার আন্দোলনের সাথে সামঞ্জস্য নয়। আমরা চাই সত্যিকার অর্থে শোষণমুক্ত একটা সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থার অধীনে একজন শ্রমিক যা বেতন পাবে সেই বেতন দিয়ে তার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, তার জন্য নিম্নতম মজুরি হিসাবে এইসব শ্রমিকদের বেতন করা হোক, যাতে একজন শ্রমিক তার অধিকারের জন্য, তার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন পায়, কিন্তু সে তা পাচ্ছে না এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে। দিন দিন আমাদের শ্রমিকদের অধিকার, শুধু শ্রমিকদের কেন, আমাদের জনগণের যে নাগরিক অধিকার, সেটাও সংকুচিত করতে যাচ্ছে বর্তমান অগণতান্ত্রিক একটা সরকার, ভোট চুরের একজন একটা সরকার। আমরা চাই মানুষের অধিকার, আমরা চাই শ্রমিকদের অধিকার, আমরা চাই নাগরিকদের অধিকার, আমরা চাই খেটে খাওয়া মানুষের অধিকার, পেশাজীবী মানুষের অধিকার। আমরা সেই সব অধিকার বাস্তবায়নের জন্যই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা লড়াই করছি। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান যে শোষণমুক্ত সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখেছিলেন, তিনি কায়েম করার চেষ্টা করেছিলেন, সেটা এখনো অপূর্ণ রয়ে গেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় কখনো আসীন হয়, আমরা সেই অধিকার বাস্তবায়নের।